ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মেলন সফল করার লক্ষ্যে বিরাসারে আলোচনা সভা অনুষ্ঠিত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
শনিবার বিরাসার গ্যাস ফিল্ডে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মেলন সফল করার লক্ষ্যে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ আমিনুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী আলহাজ নূরে আলম সিদ্দিকী, বায়েজিদ আহমেদ হেলাল জেলা যুবদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী, শাহানুর আলম শাহিন সদস্য থানা বিএনপির আহ্বায়ক কমিটি, জেলা যুবদলের নেতা তৈয়ব মিয়া, ওবায়দুল আহমেদ ইমরান জেলা যুবদল নেতা, লিটন জেলা যুবদলের নেতা, জেলা তরুণ প্রজন্ম দলের প্রচার সম্পাদক বকুল মিয়া, ইউনিয়ন যুবদলের সভাপতি সুমন মিয়া, সাইফুল ইসলাম জেলা ছাত্রদলের নেতা, ছাত্রনেতা ফয়সাল মিয়া সহ আরও অনেকেই। এ সময় বক্তারা বিরাসার গ্যাসফিল্ড মাঠে অনুষ্ঠিত সভায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আহ্বান জানান।
ভাই, তারই প্রিয় বড় ভাই, আমাদের লিডার, প্রিয় লিডার আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই এই ব্রাহ্মণবাড়িয়া জেলার বিএনপির সভাপতি প্রার্থী করেছি, আমরা করেছি, উনি প্রার্থী হতে চাই নাই। আমরা ছাত্র দল, যুব দল, এই জাসাস, স্বেচ্ছাসেবক দল সবাই মিলে আমরা ওনাকে প্রার্থী করেছি। এই জন্য দলটা যেন বিকিনি না হয়। এই যে আমরা সতেরো বছর শেখ হাসিনার অত্যাচার নির্যাতন সহ্য করেছি, একজন ভালো মানুষ, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, উনি বেশ কয়েকবার হজ করেছে, একজন ভালো মানুষের হাতে আমরা এই সভাপতির দায়িত্বটা দিতে যাচ্ছি। উনি নিতে চাই নাই, আমরা জোর করে দায়িত্বটা দিতে যাচ্ছি, এখনো উনি নিতে চায় নাই।
ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি কর্তৃক আয়োজিত ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মেলন, এই সম্মেলনের ইতিমধ্যেই আমরা প্রায় এইট্টি ফাইভ পার্সেন্ট প্রস্তুতি সম্পন্ন করে ফেলেছি। আমরা বিভিন্নভাবে প্রচার প্রচারণা সহ দাওয়াত কার্ড যার যার জায়গায় পৌঁছানো, এটা আমরা ইতিমধ্যে সম্পন্ন করেছি। Poster, billboard, festoon, pandal, stage যা যা করার প্রায় কাজ শেষ পর্যায়ে, অল্প স্বল্প কিছু বাকি আছে, এর মধ্যে আমরা সম্পূর্ণ হয়ে যাবে আশা করি। ওই সম্মেলনে বিগত দশ বছরের মধ্যে তো।
বলার কিছু নাই, কারণ আমাদের সত্তর বছর যাবৎ আমরা।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।